নাম না করে দিলীপ ঘোষের বিরুদ্ধে কাটাক্ষ কীর্তি আজাদের। বুধবার দুপুর 3টে নাগাদ পানাগড় স্টেশন সংলগ্ন হনুমান মন্দিরের ২৫তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে স্ত্রীকে সঙ্গে নিয়ে পুজো দিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদ। এরপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষের দিকে নিশানা সেধে বলেন, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে জানান যে মা সীতার জন্মস্থান মিথিলা শহরে তিনি জন্মগ্রহণ করে নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করেন। ভগবান রামের শ্বশুরবাড়ির এলাকার বাসিন্দা তিনি। এদিন তিনি বিজেপির উদ্দেশ্যে বলেন, পূর্বের যিনি সাংসদ ছিলেন এস এস আলুওয়ালিয়া, তিনি তার কেন্দ্রে কোনো উন্নয়নের কাজ করেননি। বিভিন্ন জায়গায় ব্রিজ নির্মাণের কথা বললেও আজও তা বাস্তবায়িত হয়নি বলে তার অভিযোগ। সাংসদ কোটার যে সমস্ত টাকা পাঠানো হয়েছিল সেই টাকা তিনি খরচ করতেই পারেননি। নির্বাচনের দিন ঘোষণা হওয়ার পর থেকেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নানান মিথ্যা কথা ও প্রতিশ্রুতি দিয়ে চলেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোথাও কোনো মঞ্চে গিয়ে বললেন না যে তিনি কোন কোন রাজ্যের জন্য কি করেছেন। তিনি দিলীপ ঘোষের উদ্দেশ্যে আরও বলেন, সভ্য সমাজে সভ্যভাবে ভদ্রভাবে কথা বলা উচিত। তিনি যেভাবে কথাবার্তা বলেন যার কোনো হাত পা মাথা মুন্ডু কিছুই থাকে না।
बोलिए जय श्री राम की, जय सिया राम की।
रोड रोड छोड़ दे, रोड छोड़ दे, रोड छोड़ दे। और वॉलंटियरों से अनुरोध है कि अपना प्रोसेसर रेडी है। रूट मैप दे दिया गया है, रूट मैप दे दिया गया है, सब रेडी करें।